আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপি ওলের ডালনা।
বড় ওল ছিল, একটুকু আছে, ওটাকে ডালনা করবো আজকে, ওলের ডালনা।
অনেকটাই ওল এনেছিল, তার থেকে অর্ধেকটা সেদ্ধ খাওয়া হয়েছে। সেই সেদ্ধ রেসিপিও আজ দেব না, আজ দেবো ডালনার রেসিপি। চিংড়ি মাছ দিয়ে করব এই ওলের ডালনা, খেতে অসাধারণ হয়। তার জন্য প্রথমে ওলটাকে ছোট ছোট টুকরো করে নেব, নিয়ে
ওলের ডালনা করবো তো আরেকটা বর্ষার সবজি।
ফোনে না স্টোরেজ ভিডিও বানাতে পারবেন, ফোনে স্টোরেজ ভিডিও বানাতে পারবেন, আমাকে ফোন ক্লিয়ার করতে হবে।
কুকারে সেদ্ধ করে নেব। চলুন প্রথমে ওলটাকে ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিই।
আমার ইমেল আইডি পুরানো ভিডিও করবো, পুরানো ভিডিও সব আছে। আমার ইমেল আইডিও ক্লিয়ার করতে হবে, আমার অ্যাকাউন্টে কোনো ইমেল ঢুকবে না, আমার ইমেল আইডি যাওয়া হবে।
আমি চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনাটা রান্না করব। লাইটার নেই। প্রথমে একটু জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে ওলগুলোকে সেদ্ধ করে নেব।
পড়ে ফেল, ঝেড়ে আর কি করবি, সঙ্গে সঙ্গে তো পড়ছে। বলি সঙ্গে সঙ্গে পড়ছে, একটু পরে ঝেড়ে ঝেড়ে নিয়ে পড়ে ফেল।
ওলটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলে করব। ফোড়নে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা থেঁতো করা। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু চটকে দিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়। আমি খুবই কম তেল মশলায় এটা করব, কারণ লাস্টে একটু ঘি দেবো। পেঁয়াজটাকে ভাজতে দেবো নুন দিয়ে। দিয়ে দেবো রসুন থেঁতো করা। এবারে দেবো আদা জিরের বাটা।
খুব ভালো করে মশলাটাকে কষাবো।
বৃষ্টি বাবা তার মানে হলদিয়া যায়নি? হ্যাঁ বললো আমি আনবো।
মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আমি খোসা ছাড়িয়ে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবারে এটা আবার ভালো করে কষাবো। দিয়ে দিলাম একটু টমেটো বাটা। এবার এটাকে খুব ভালো করে কষাতে থাকবো। পরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ওলটা। এবারে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মশলাটা কষাবো। আমি এর মধ্যে দিয়েছি ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি। সব কিছু মশলাই আমি দিয়ে দিয়েছি। এইবারে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব ওল ও চিংড়ি মাছের সাথে। আমি এটা মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে দিয়েই করব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন,
গরম না জড়িয়ে যাচ্ছে।
আর দিলাম একটু ঘি, আর দেবো গরম মশলার গুঁড়ো।
ইয়ে দিয়ে দেবো, নুন দিয়ে চিনি দেবো, দিতে বলবো না।
হুম, এর ডালনাটা আমার হয়ে গেছে, আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার লাঞ্চ মেনুতে আজকে ছিল সাদা ভাত, পাতিলেবু, কাঁচা লঙ্কা, স্যালাড, শসা ও টমাটো, আর ছিল নকশা বড়ি ভাজা, ঝিঙে আলু ও ডিমের অমলেট দিয়ে ঝোল, আর ছিল ওল ও চিংড়ি মাছের ডালনা, আর ছিল গাছের পাকা আম। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।